পানিহাটি পল্লীশ্রী চক্রবর্তী বাড়িতে এনআইএর তল্লাশি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Panihati Pallishree এলাকায় শিল্পা চক্রবর্তী নামে এক মহিলার বাড়িতে এনআইএর তল্লাশি। মঙ্গলবার সকালে এনআইএর চার সদস্যের তদন্তকারী দল কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে অভিযান চালায় শিল্পা চক্রবর্তীর বাড়িতে। ডাকাডাকি করলেও দরজা না খোলায় দেওয়াল টপকে এনআইএর আধিকারিকরা বাড়িতে ঢোকেন। শিল্পা চক্রবর্তী ও তার স্বামীর বিরুদ্ধে মাওবাদী কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। এই মুহূর্তে গোটা এলাকা ঘিরে রেখেছে ঘোলা থানার পুলিশ।
দাঁড়া ছবিটা করি ভাই। হয়ে গেছে, ভাই চলে এসছে, দাঁড়া।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.